রোদের তেজ খুব একটা নেই ঠিক কথা, বাট গরম প্রচণ্ড আছে। হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ যেতে হবে আমাকে একটু Reliance Fresh. Morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজছে সকাল 9টা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। বুটো ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে গেছে বাবার সাথে দোকানে। আজকে ঘুম থেকে ওঠার পর ওকে জিজ্ঞাসা করলাম কি খাবি বল, তো বললো আমি দুধ মুড়ি খাবো। তো ঘরে গিয়ে দেখি, মানে ওই ঘরে গিয়ে দেখি মুড়ি নেই। তাই বাবাকে বললাম যাও ওর জন্য একটু মুড়ি নিয়ে আসো, ওকে দুধ মুড়ি খাওয়াবো। তো এখন দুধটা গরম করবো। আজকে আমার পড়াও আছে, আজকে মঙ্গলবার। এতদিন একটু যেহেতু গরম ছিল সেই কারণে অনলাইন ক্লাসই চলছিল, কিন্তু এবার গরমটা তো কম হয়েছে মোটামুটি, তো সেই কারণে অফলাইন ক্লাস। আর অফলাইন ক্লাস হলেই না সুবিধা হয় সত্যি কথা বলতে কি। অনলাইনে না অনেক সময় নেটওয়ার্কের প্রবলেমে ঠিকঠাক শোনা যায় না, অনেক রকম প্রবলেম হয় আর কি। তো সেই কারণে আজকে অফলাইন ক্লাস আছে আমার। আমি তো সকালবেলা ভাত খেয়েই বেরোবো, কারণ আমার আস্তে আস্তে না 3টে বেজে যায়, মানে 3টের বেশি বেজে যায়, আমার না খিদে পেয়ে যায়। তো সেই কারণে সকালবেলা মা আজকে ভাত রান্না হয়ে গেছে। আমাদের তো এমনি সকাল সকাল রান্না হয়ে যায়, ভাতটা পরে হয়, কিন্তু আজকে আমার জন্য ভাত রান্না হয়ে গেছে। আমি ভাত খেয়েই বেরোবো, কিন্তু বুটুকে এখন ব্রেকফাস্টটা করাতে হবে, তারপর আমি রেডি হব। চলো কি করবো এখন, এখন করবো হচ্ছে কি দুধ গরম, দুধটা গরম করে নিই। গরম হচ্ছে, আর এই যে এখানে মুড়ি নিয়ে নিয়েছি, চিনিও ওপর দিয়ে দিয়ে নিয়েছি। না বুটুর দুধ মুড়ি ভেজানো রেডি, এবার ঠান্ডা হবে তারপরে খাওয়াবো। ওনার আবার খেতে কত সময় লাগে দেখি, যত তাড়াতাড়ি খাওয়াতে পারি ততই আমার জন্য ভালো, নাহলে আবার আমার লেট হয়ে যাবে। চলো ওকে খাইয়ে দিই দুধ মুড়িটা এবার। বুটুকে না সকালবেলা খাওয়াতেও আমার বেশ খানিকটা সময় লাগে, তাই যেদিন পড়া থাকে সেদিন আমি চেষ্টা করি একটু তাড়াতাড়ি ওকে ঘুম থেকে তুলে দেওয়ার। আজকেও তাই করেছি, দেখ ফোন নিয়ে বসে পড়েছে, ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিলাম একটু ডাল ভাত। এবার বেরোতে হবে। বেরোচ্ছি, যাচ্ছি পড়তে, আর বুটু যাচ্ছে আমাকে এগোতে। টাকলু বুড়ি, ভাবলাম রোদ নেই বাইরে, সেই কারণে কালোটা পরলাম, বাইরে বেরিয়ে দেখছি তো সেই রোদ। চলো বেরোই এবার। আমার পড়তে যাওয়াটা এখন বুটুর মোটামুটি অভ্যাস হয়ে গেছে। আগে যখন প্রথম প্রথম টিউশনটা শুরু করেছিলাম না, তখন না ও খুব কান্নাকাটি করতো আমি যখন পড়তে যেতাম। অ্যাকচুয়ালি ও মানে বর্ণের পর থেকেই আমাকে ছেড়ে তো খুব একটা থাকে না, তো এই একটু অসুবিধা হতো আর কি। কিন্তু নিজের কেরিয়ারটাকেও তো দেখতে হবে, কেরিয়ারটাকে একেবারে স্যাক্রিফাইস করে দিলেও তো হয় না বলে আমার মনে হয়। তারপর আমার যখন পটেনশিয়াল আছে, আমি LLB করেছি, আমার কাছে যখন ডিগ্রিটা আছে, সুতরাং সেটাকে একেবারে ওয়েস্ট করাটা মনে হয় ঠিক নয়। তো সেই কারণেই আরও বেশি করে নিজেকে ফোর্স করা। আর তারপর মিস্টার বিশ্বাসও ভীষণভাবে চায় যে আমি কিছু করি। যেহেতু এতদূর পড়াশোনা করেছি, সেটা আমারও মনে হয় এবং মা বাবারও একটা এক্সপেকটেশন থাকে। আমার কাছে এক্সপেকটেশন সব থেকে বেশি তিনজন মানুষেরই আছে, এক তো আমার মা বাবা, আর দ্বিতীয়ত হচ্ছে মিস্টার বিশ্বাস। তাই ওদের এক্সপেকটেশনটাকে ভরসা দেওয়ার বা সেটাকে ফুলফিল করারও দায়িত্ব আমার ওপর কিছুটা বর্তায় অবশ্যই। তো সেই কারণেই আমার পড়াশোনা আবার থেকে শুরু করা। আর যেহেতু আমার কাছে সময়টা এখনও অবধি রয়েছে, ভগবান সেটা এখনও অবধি আমার কাছে রেখেছে, সুতরাং সেইটুকু সময় আমার কাজে লাগানো উচিত বলেই আমার মনে হয়, যেই কারণে আরও বেশি করে সমস্ত কিছু শুরু করা। দেখো তোমাদের সাথে এত কিছু গল্প করতে করতে আমি পড়তে চলে এসেছি স্যারের কাছে দমদমে। অনেক মানুষই এরকম আছে যে মানে ফ্যামিলি সাপোর্টটা সেরকমভাবে পায় না, হয়তো পড়াশোনা করতে চায় কিন্তু ফ্যামিলি সাপোর্টটা পায় না। সত্যি কথা বলতে আফটার ম্যারেজ এবং মানে তোমার যখন একটা বেবিও হয়ে গেছে তখন না ফ্যামিলি সাপোর্টটা ভীষণভাবে দরকার হয় নিজের পড়াশোনাটাকে কন্টিনিউ করার জন্য। মানে এটা না হলে হয়তো কোনোভাবেই পড়াশোনাটাকে কন্টিনিউ করা যায় না। আর সেই সাপোর্টটা যখন আমি সবার কাছ থেকে পাচ্ছি, তাহলে কেন সেটাকে বৃথা আমি ফেলে দেবো বলো তো? আর তারপর এতদূর পড়াশোনা যখন করেছি, এটুকুনি আমার কর্তব্য, চেষ্টা তো করতেই হয় মানুষকে, কি হবে না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু নিজের সবটুকু দিয়ে চেষ্টাটা আমাকে করতেই হবে। তাই সারাদিনের যতটুকু সময় আমি পাই নিজের 100% দিয়ে সবসময় চেষ্টা করি নিজের পড়াশোনাটাকে সময় দেওয়ার এবং সেটাকে প্রিপেয়ার করার। চলো দেখা যাক তারপরে কত দূর কি হয়। আমি ভগবানের ওপর সবটাই ছেড়ে দিয়েছি। হ্যাঁ, ভগবান আমাদেরকে সব কিছুই দেয়, সময় মতো উনি সব কিছুই আমাদের দেয়, কিন্তু সেটাকে হার্ডওয়ার্ক করে নিজেকেই অর্জন করে নিতে হবে। উনি তো আর সব কিছু আমাদের করিয়ে দিতে পারবে না, তাই না? সেটা আমাদেরকে করতে হবে, উনি ফলটা দেওয়ার জন্য অবশ্যই রয়েছে। চলো অনেক কিছু গল্প করে ফেললাম, করতে করতে আমার পড়া কমপ্লিটও হয়ে গেছে। আমি দমদম মানে আবার চলে এসেছি, এবার আসছি বাড়ি। আর আজকে অনেক দিন পর আবার পড়তে আসলাম। অ্যাকচুয়ালি এই কদিন অনলাইন ক্লাসই চলছিল, আর আমার বাইরে না বেরিয়ে বেরিয়ে এমন একটা অবস্থা হয়েছে, আমার না মাঝে মাঝে বলে অনলাইন ক্লাস হলেই ভালো হয়, কিন্তু অ্যাকচুয়ালি না অনলাইন ক্লাসে খুব প্রবলেমও হয়। মানে ফেস টু ফেস অফলাইন পড়া ব্যাপারটা কিন্তু সব থেকে বেশি জরুরি বলে আমার মনে হয়। আর আমরা তো মানে এতদিন অফলাইনে ছিল, কোভিড এসে আমাদের সব কিছু এমনভাবে ওলট পালট করে দিয়েছে যে আজকাল সব কিছু অফলাইন না হলেও অনলাইন ঠিক হয়েই যায় আর কি। তো মোটামুটি আমি চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে আমার বেশ কিছু জিনিস কেনার ছিল, মানে বাড়ির কিছু গ্রোসারি প্রোডাক্ট কেনার ছিল যেগুলো শেষ হয়ে গেছে। বিশেষ করে বুটুর হচ্ছে পিনাট বাটার। বুটু পিনাট বাটারটা প্রায় অল্টারনেটিভ ডেতেই বলা যায় খায়, তো সেই কারণে পিনাট বাটারটা শেষ হলে ওটা নিতে আমাকে সবার আগে আসতে হয়। তো সেই কারণে আমি প্রথমে একটু স্মার্ট পয়েন্টে চলে আসলাম, এসে বুটুর জন্য একটু পিনাট বাটার নিলাম। আর ভেতরে আসলে মানে স্মার্ট পয়েন্টে আসলে একটু এদিক ওদিক ঘুরে দেখতেই হয় আর কিছু কেনার মতো আছে কিনা, আর কিছু লাগবে কিনা। তো এদিক ওদিক দেখলাম, তো সেরকম আর কিছু কেনার ছিল না। তারপরে এসে উঠে পড়লাম বাস। বাস দেখতে পেলে না সবসময় বাসেই উঠি আর কি। আর
বাড়িতে চলে এসেছি, তার সাথে সাথে অবস্থা খারাপ। এখন স্নান করব, পেটে ছুঁচো দৌড়াচ্ছে, ভাত খাবো। চলো আগে ফ্রেশ ফ্রেশ হয়ে নি, তারপরে দেখা হচ্ছে আবার। কমপ্লিট স্নান করে চলে এসেছি, আর এই যে ভাতও নিয়ে চলে এসেছি, ভাতটা খেয়ে নিয়ে এবার। আর এই দেখো এনাকে দেখো, কি করছো তুমি, কি করছো? বুটু আজ থেকে পড়তে যাবে, ওকে একটা টিউশন দিয়েছি জানো, আজ থেকে পড়ানো শুরু আর কি ওর। আর টিউশন বাড়িতে পড়ছে ঠিক কথা, তবু মনে হলো একটা টিউশন দেওয়ার এবার দরকার অ্যাকচুয়ালি। এবার তো সময় হয়ে আসছে, মানে এই বছরটাই ও প্লে গ্রুপে রয়েছে, এবার তো অন্য স্কুলে দিতে হবে। আর অন্য যে স্কুলে ওকে ভর্তি করবো বলে ভাবছি আর কি, সেই স্কুলে না অ্যাডমিশন টেস্ট হয়। এবার অ্যাডমিশন টেস্টের জন্য একটা অন্য টিচার, ধরো অন্য টিচার না দিলেই নয়, মানে একটু অভ্যাসটা থাকবে আর কি অন্য কারোর কাছে গিয়ে অ্যান্সারগুলো বলার আর কি, সেই কারণেই অন্য টিচার দেওয়া।
দেখি তোমার ভাত ভাত দেখবো তোমার। মাংস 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 দেবো না,
তো তুই মাংস খাসনি? খাসনি মাংস? তো তুই কি দিয়ে খেয়েছিস?
মাছ।
মাছ দিয়ে খেয়েছিস? আচ্ছা, তা দাদি মাংস দেয়নি তোকে? তো রাত্রিরে দাদি পরে রান্না করেছে তাই জন্য, দেখেছো মাংস মাংস করে লাফাচ্ছে। চলো খেয়ে নি আগে। সুন্দরীর ব্যাগ, চলো সুন্দরী পড়তে যাচ্ছে, চলো এদিকে, চলো এইদিকে, সাইকেল আসে এই সাইডে আসো, চলো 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 হাঁটো।
বাই তাই তাই মামা
আমার আগে আগে চলে যাবি তুই? আন্টির বাড়ি চিনিস তো?
না
এই সাইডে আয়,
সাইডে কেন?
চ। ওকে পড়তে দিয়ে চলে আসলাম। এবার আমি একটু আমার বই খাতাটা নিয়ে বসবো। আজকে বুটু ফার্স্ট টাইম পড়তে গেছে, বসার সময় একটুখানি খুঁতখুত করছিল আর কি, তারপরে যাই হোক বসে পড়েছে। ওর ম্যাম ফোন নাম্বার নিয়েছে, বললো যদি বেশি কাঁদে তাহলে ফোন করবো, না হলে 8টার সময় নিতে আসবে। দেখি কি করে, ফোন আসে আনতে যেতে হয় কিনা। চলো ও তো গেছে পড়তে, এবার আমিও যেগুলো আজকে পড়ে এসেছি সেগুলো একটুখানি দেখে নেবো। এখন আমার পড়া চলছে স্যারের কাছে হিন্দু ম্যারেজ অ্যাক্ট। স্যারের কাছে সব কিছু এত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু আমি না একই সাথে তাল মিলিয়ে নিজের পড়াগুলো একেবারে কমপ্লিট করতে পারছি না। তাড়াতাড়ি সিলেবাস শেষ করতে হবে স্যারকে আসলে যেহেতু, তো সেই হেতু এখন আমাদের হিন্দু ল শুরু হয়েছে আর কি, আজকে ম্যারেজ অ্যাক্ট পড়ানো শুরু করেছে স্যার। তো সেগুলো একটুখানি রিভাইজ টিভাইজ করে নিই, চলো একটুখানি বই নিয়ে বসি, তারপর আবার বুটুকে আনতে যাবো একটু বাদে। বুটুকে টিউশন দেওয়ার আর একটা ভালো কাজ হয়েছে জানো তো, টিউশন দেওয়ার কারণে আমি এক্সট্রা আরও 2 ঘন্টা পেয়ে গেছি সন্ধেবেলার টাইমটা নিজেকে দেওয়ার জন্য বা নিজের পড়াশোনাটাকে করার জন্য। নইলে এই টাইমটাতে আমাকে রেগুলারলি বুটুকে নিয়ে বসতে হতো পড়াতে, মানে ওর এইটুকুনি সময় অন্তত আমি একটু এক্সট্রা পেলাম আর কি। তো যেহেতু এক্সট্রা পেয়েছি সেটাকে অবশ্যই কাজে লাগানোর দরকার নিজের পড়াশোনাতে। তাই বইটা নিয়ে বসে পড়লাম। আজকে স্যার যা যা পড়িয়েছে ব্যাচে সেগুলোই একবার করে দেখে নেবো যে সব কিছু ঠিকঠাক বুঝতে পারলাম কিনা, কেননা আমাদের এক্সামের জন্য কনসেপচুয়াল ক্ল্যারিটিটা সব থেকে বেশি জরুরি, তাই কনসেপ্টগুলো ঠিকঠাক ক্লিয়ার হয়েছে কিনা সেটা দেখা হচ্ছে আমার সব থেকে বেশি জরুরি। আমাদের এমনিতেই প্রচণ্ড লেন্দি সিলেবাস, টোটাল 8টা লয়ের পেপার আছে, তার মধ্যে 3টে অপশনাল, 3টে অপশনাল তুমি চুজ করতে পারো, সেটাও গাইডেন্স আছে, মানে তোমার বেছে দেওয়া আছে এতগুলো সাবজেক্ট, এবার তার মধ্যে যে কোনো 3টে অপশনাল পেপার তুমি চুজ করতে পারো। তো আমি অপশনালে রাখবো ভেবেছি Hindu law, Mohammedan law and partnership act. এবার মোহামেডান লটা চেঞ্জও হতে পারে অন্য কিছুতে, দেখা যাক, তবে হিন্দু ল আর পার্টনারশিপটা কনফার্ম যে থাকছে। তো স্যার এখন হিন্দু ল পড়ানোই শুরু করেছে। হিন্দু লয়ের মধ্যে টোটাল 4টে অ্যাক্ট আছে, চারটে না সরি 5টা অ্যাক্ট আছে। তোমার এর মধ্যে থাকে হিন্দু ম্যারেজ অ্যাক্ট, তারপরে হচ্ছে কি মাইনরিটি অ্যান্ড গার্জেনশিপ থাকে, সাকসেশন থাকে, আমার অ্যাডপশন থাকে, আর হচ্ছে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট থাকে। তো এখন হিন্দু ম্যারেজ অ্যাক্টটাই শুরু হয়েছে। হিন্দু ম্যারেজ অ্যাক্ট কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং একটা সাবজেক্ট, মানে যে জিনিসগুলো আমাদের বেশ ভালো লাগে। হিন্দু ম্যারেজ অ্যাক্টটা স্পেশালি হিন্দুদের জন্য, মানে এখানে দুজন পার্টিকে ডেফিনেটলি হিন্দুই হতে হবে, আদারওয়াইজ কোনো অন্য রিলিজিয়ন হলে সেটা হচ্ছে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে পড়ে। মানে যদি দুজন আলাদা আলাদা রিলিজিয়নের হয় তাহলে সেটা, এটা হচ্ছে স্পেসিফিক্যালি ফর the Hindus. এখানে ম্যারেজ রিলেটেডই সব কিছু আছে, ম্যারেজের জন্য কোন কোন কন্ডিশনগুলো ফুলফিল হতে হয় তবে সেটা ভ্যালিড ম্যারেজ হবে, কিভাবে ম্যারেজ করলে সেটা ভয়েড হয় বা ভয়েডেবল হয়, তার সাথে রয়েছে ডিভোর্স, ডিভোর্সের গ্রাউন্ডস কী কী, কোন কোন গ্রাউন্ডসে তুমি ডিভোর্স পেতে পারো। তারপরে হচ্ছে কি জুডিশিয়াল সেপারেশন আছে, যেটা ডিভোর্সের আগে অনেকে করে থাকে আর কি, জুডিশিয়াল সেপারেশন মানে সেপারেটলি থাকা যাকে বলা হয়, তারও কিছু গ্রাউন্ডস আছে, সেম গ্রাউন্ডস জুডিশিয়াল সেপারেশন আর ডিভোর্সের গ্রাউন্ডসগুলো সেমই হয়। আর তার সাথে আছে কনজিউগাল রাইটস, তো অনেক কিছু আছে আর কি, এবং সব কিছুই ভীষণ ইন্টারেস্টিং। আর ইন্টারেস্টিং জিনিস যখন পড়া হয় না তখন পড়াতে ভীষণ ভালোভাবে মনও বসে বলে আমার মনে হয়। তো যাই হোক, আমি দেখছিলাম স্যার আজকে যেগুলো পড়িয়েছে এবং যা যা লিখিয়েছে সেগুলোই পড়ছিলাম এবং সেগুলোকে একবার দেখে নিচ্ছিলাম যে সব ঠিকঠাক বুঝেছি কিনা। যদি ঠিকঠাক না বুঝি তাহলে সেটা পরের দিন স্যারকে গিয়ে জানাতে হবে এবং সেইগুলো ভালো করে ক্লিয়ার করে নিতে হবে। তো সেগুলোই বসে বসে পড়ছিলাম আর কি। আমি না মাঝে মাঝে ভাবছি জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের পেপারগুলো এখন থেকেই স্টার্ট করবো কিনা, তারপর আবার ভাবছি এক্সাম তো দেবো 25-এ, মানে 2025-এ এক্সাম দেবো, তো এখন থেকেই কি ওটা স্টার্ট করা দরকার নাকি পরে গিয়ে স্টার্ট করবো, ল পেপারগুলো আগে শেষ করে নেবো। মাঝে মাঝে না ভীষণ কনফিউশন হচ্ছে নিজের মধ্যে। তারপরে এটাই ডিসাইড করলাম যে চলো আগে সব বাদ দিয়ে ল পেপারগুলো আগে শেষ করে নিই, যেটা সব থেকে বেশি লেন্দি। হ্যাঁ, জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রতিও না আমার একটা ভীষণ ভয় আছে, কেননা জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এমন একটা সাবজেক্ট যেটাতে তুমি বুঝতেই পারবে না যে তোমার কোথা থেকে কোয়েশ্চেন দিতে পারে, মানে এর কোনো সিলেবাসই হয় না আর কি। ল পেপারগুলো তো তাও আমরা সিলেবাস জানি যে এর মধ্যেই যা আসার আসবে, এগুলো কমপ্লিট করলেই কমন পাবো, কিন্তু জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স এমনই একটা পেপার যে ওর হিউজ সিলেবাস, মানে ওর কোনো সিলেবাসই হয় না, হিউজ সিলেবাস বলাটাও বোধহয় ভুল। তো সেই পেপার দুটো নিয়ে না আমার ভীষণ রকমের ভয় কাজ করছে আর কি, এখন থেকেই শুরু হয়েছে। তবে হ্যাঁ, সব কিছু ছেড়ে দিয়ে এখন ভাবছি ল পেপারগুলোই আগে কমপ্লিট করে নিই, তারপরে বাকিগুলোতে নজর দেবো। মানে বাকি যে তিনটে পেপার আছে, ইংলিশ, বেঙ্গলি আর জিকে কারেন্ট অ্যাফেয়ার্স। তো এইভাবেই চলছে আমার প্রিপারেশন, এইভাবেই চালাই, দেখা যাক তারপরে কতদূর কি হয়।
আমার মতো।
হ্যাঁ হ্যাঁ,
দেখ, একদম একদম আমার মতো হচ্ছে।
তোমার মতো জুতো। চলো দাঁড়াও, দরজা খুলি, দাঁড়াও, ও বাইরে খুলবে, দাঁড়াও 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 দাঁড়াও, এখানেই দাঁড়াও, হাত দাঁড়াও, চলো ওইদিকে যাবো, মামাদের কাছে যাবো, চলো।
কি করতে?
টুকে পড়া থেকে নিয়ে এসে ওকে ডিনার করিয়ে দিয়েছি, 8:30 বেজে গেছিলো, ডিনার করিয়ে দিয়েছি। আমিও তার সাথে অল্প দুটো ভাত খেয়ে নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে, কোথায় যাচ্ছিস? দাঁড়াও বলে চললো, দাঁড়াও বলে চললো। এখন কোথায় কি করব? আজকে না মাথা যন্ত্রণা করছিল আমার, এখনো মাথাটা যন্ত্রণা করছে, টিপ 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 করে যাচ্ছে মাথাটা। ঠিক আছে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay চলো, টাটা অ্যান্ড গুড নাইট।